প্রত্যেকটি জিনিসের দাম বেশি, খালি কৃষকের জিনিসের একটু দাম হইলে পরে সরকারের মাথা নষ্ট হয়। সাংবাদিকরাও দেখি পাগল হয়ে যায়, কোনো কিছুই বোঝে না।
আলু কিনে নিয়ে আসে আলু ভর্তা করে খাবো, বীজ লাগবে না, ফুল ভরে দিয়ে ইস্তার করবো।
1 কেজি পটল, 1 কেজি বেগুন, 2 কেজি তরকারি আমরা 3 ওক্তে খাচ্ছি, 200 টাকা দাম, সমস্যা নাই। কিন্তু 3 ওক্তে আমাদের পিস লাগতেছে 3 দুগুণে 6টা, এই 6টা পিসের জন্য আর পিসের দাম বাড়লে পরে এত মাথা খারাপ হয়ে যায়। আমরা এখন দানা কিনতে পারতেছি না, দানা আসতেইছে না, বলছে যে 30,000 টাকা, তাও পাচ্ছি না, টাকা আগে লাগা তাও 1 কেজি দানা পাচ্ছি না, আমাদের টাকা ব্যাকে দিচ্ছে।
এক কেজি দানার দাম 30,000 টাকা।
তাহলে যে ওষুধের যে দাম, একটা মানে পারিশ্রমিক লোকের যে দাম, জোনের যে দাম, সেই হিসাবে আমাদের যদি বাজারে একটু আমরা না পাই তাহলে আমাদের পোষাবে কী করে? আমরা উৎপাদন করবো কীভাবে? যদি আমাদের লস হয় তাহলে তো আমরা উৎপাদন করব না। হ্যাঁ, তারপরেও 100 টাকার নিচে থাকলে পরে যে কিনে খায় তারও পোষায়, যে বিক্রি করে তাদেরও কিছুটা থাকে। আর এ যদি 50-এর নিচে যদি বাজার নিয়ে আসে তাহলে আমরা কি করে বাঁচবো? আমাদের তো আবাদ করতে হবে, আবার টাকা সঞ্চয় করে এগুলো তো আবার খরচ করতে হবে। হ্যাঁ, তাহলে পরে এটা সরকার যদি এগুলো না বোঝে তাহলে আমরা কি দিয়ে সরকারকে বোঝাবো? সরকার তো বুঝতে হবে যে এরা উৎপাদন করবে, এদের যে খরচ, এই খরচটা এদের ই হবে না, ঘাটতি পূরণ হবে কিনা।
25 টাকা মাল কয়টা?
পিসের দাম বাড়িয়ে গেলে এবারে সরকারের মাথা ঠিক থাকে না, একেবারে টনক পড়ে যায় মাথায় সরকারের, বাংলাদেশের লোকের।
দাম কম দেয় না কে?
আর কি শুনবেন? হ্যাঁ, সব কিছু বাড়িয়ে গেলে এবারে কোনো অসুবিধে নাই, কিন্তু পিসের দাম বাড়িয়ে গেলে খুব অসুবিধে। চাষি মরিয়ে যাক তার জন্য কোনো অসুবিধে নাই।
এক কেজি এলাচের দাম হলে 6,000 টাকা, তো সমস্যা নেই।
হ্যাঁ, আলু কিনে নিয়ে আসে আলু ভর্তা করে খাবো, বীজ লাগবে না, ফুল ভরে দিয়ে ইস্তার করবো, অসুবিধা নাই।
বাংলাদেশের টাকা বাইরে যাবে কেন? যে যদি আমি 70 আর 65 টাকা করে পিস যদি বাইরে থেকে আমদানি করি, সেই টাকা যদি বাংলাদেশের জনগণ টাকাটা পায়, তাহলে বাংলাদেশের কৃষকটা বাঁচলে উৎসাহিত হয়ে বেশি করে পিস লাগাবে, হয়তো পরবর্তীতে আরো দাম কম হবে। কিন্তু সরকার একটু দাম হইলে এবারেই মাথা নষ্ট হয়ে যায়। এক কেজি এলাচের দাম হইলে 6,000 টাকা, সেটা সমস্যা নেই, প্রত্যেকটি জিনিসের দাম বৃদ্ধি, সেগুলো আমদানি করতে পারে না। কিন্তু মানে কোনো কিছুর সব কিছুর দামই বৃদ্ধি, কিন্তু কৃষকের কোনো কিছুর দাম বাড়লে এবারেই মাথা নষ্ট হয়ে যায় সরকারের। সাংবাদিকরাই বেশি পাগল হয়ে যায়, সাংবাদিক করে মানে বেশি হয় যায়। এক কেজি পিস দিয়ে মানুষের এক সপ্তাহ যায়, কিন্তু এতে প্রত্যেকটি জিনিসের দাম বেশি, কোন জিনিসের দাম কম আছে? তেল আমদানি করতে পারে না সরকার।
ওইখানে আলাদা।
দেবো 60 টাকা দিবি, 2600। কয়টা কত ভাইয়া? বেচা কিনা 600-র নিচে বেচবা? 550, 600, 600 হবে না। কয়টা? একবারে 600 টাকা দাম, 2610। যায় না তো।
এখানে মাথার 2610।
ভালো স্লিপ দিয়ে দেন তো 2700 করে। এই আমার দাম করলে পারা হয় নাই, কেজির দাম নাই।
কত কিলো?
আরে দেখা লাগবে না,
আরে না, মসজিদের পিস না, আমি উঠে নিয়ে নিজি গোড়া ডিম। ওই শালা সারি মানুষই খালি কয় যে ওই যে আলির বুটটা দে মসজিদি। এটা ভিডিও করেন না ভাই। এই দেখছেন, এই যে ভালো মন্দ এলো।
কত রেট দেয় রাখো দাও। আর পেঁয়াজ আপনার 2610 মাথা, আমদানিও মেলা।